আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তুমি এইচএসসি 27, 28 কিংবা 29 যে কোনো ব্যাচই হোক না কেন, কলেজ নির্বাচন করার আগে এই ভিডিওটা তোমাদের মাস্ট দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তোমরা একটা সঠিক কলেজ নির্বাচন করবে। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমি কাউসার আহমেদ, জগন্নাথের সিএসসিতে পড়ছি। তো শুরু করছি আমাদের আজকের ভিডিও। যে কোনো কলেজ নির্বাচন করার আগে প্রথম প্রশ্নই হচ্ছে তোমাদের কাছে এটা, তুমি সরকারি কলেজে পড়বে নাকি কোনো একটা প্রাইভেট কলেজে পড়বে? সরকারি কলেজ বলতে নর্মালি সরকারি কলেজের ক্রাইটেরিয়াগুলো হচ্ছে এখানে ক্লাসগুলো ঠিকমতো হয় না, খুব বেশি প্রেশার দেওয়া হবে না, কিন্তু প্রাইভেট কলেজে অনেক প্রেশার থাকবে পড়াশোনা বিষয়ে। সরকারি কলেজে খরচ কম, প্রাইভেট কলেজে খরচ বেশি। সরকারি কলেজ আর প্রাইভেট কলেজ যে কোনো একটা তোমার প্রথমে চুজ করতে হবে, ঠিক আছে? এবার আসি, তুমি এই দুইটার মধ্যে যেটাই চুজ করো না কেন, এবার আমাদের কিছু শর্ততে দেখব। সবার আগে আমাদের দেখতে হবে যে কলেজের ফলাফল এবং র্যাঙ্কিং। মনে করো তুমি আদমজি ক্যান্টনমেন্টে পড়তে চাও, ঠিক আছে? এখন তোমার দেখতে হবে যে আদমজি ক্যান্টনমেন্টের ফলাফল কেমন ছিল বিগত এইচএসসি পরীক্ষাগুলোতে এবং ভর্তি পরীক্ষাগুলোতে তাদের র্যাঙ্কিং কেমন, মানে ওই আদমজি ক্যান্টনমেন্টে পড়ে কি পরিমাণ শিক্ষার্থীরা বুয়েটে কিংবা মেডিকেলে কিংবা ঢাবিতে কিংবা পাবলিকে ভালো জায়গায় চান্স পাচ্ছে। যদিও বিষয়টা তোমার ওপর বা শিক্ষার্থীদের ওপর ডিপেন্ড করে অনেকটাই, তবু এই কলেজের র্যাঙ্কিংটা দেখে নেওয়া ভালো। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে বাসা থেকে দূরত্ব। এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে যতগুলো শর্ত আছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই 2 নাম্বারটা, যে বাসা থেকে দূরত্ব কত, ঠিক আছে? কারণ হচ্ছে এটার জন্য আমি নিজে সাফার করছিলাম, তাই আমি এটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি। ওকে ওকে, তাহলে এই বাসা থেকে দূরত্ব এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মনে করো তুমি ঢাকার উত্তরাতে থাকো, কিন্তু তোমার কলেজ হচ্ছে মিরপুরে কিংবা তোমার কলেজ মোহাম্মদপুরে। এখন তোমার আসা যাওয়াতে যদি 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা চলে যায়, তুমি বাকি সময়টা পড়বে কিভাবে? তুমি বাকি সময়টা না মেন্টালি ঠিক থাকতে পারবে, না ফিজিক্যালি ঠিক থাকতে পারবে। তাই এইচএসসির সময়টা খুবই ক্রুশাল, এখানে প্রতিটা সেকেন্ডে তোমার মূল্য দিতে হবে। তাই সব থেকে ভালো হয় যদি বাসা এবং কলেজের দূরত্ব বেশি না হয়, ঠিক আছে? যেমন আসা যাওয়ায় সর্বোচ্চ আধা ঘন্টা বা 1 ঘন্টা যাক, সমস্যা নেই, কিন্তু যদি 3-4 ঘন্টা চলে যায় তাহলে ওখানে অনেক বেশি সমস্যা, আর জার্নিতেও অনেক বেশি সমস্যা হতে পারে, ঠিক আছে? তাই চেষ্টা করবে যে তোমার বাসা থেকে কলেজের দূরত্ব যেন যত সম্ভব মানে কাছাকাছি থাকে, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। 3 নম্বর হচ্ছে কলেজের পরিবেশ। কলেজের পরিবেশ বলতে তোমার কলেজে ঠিকমতো সব ফ্যাসিলিটি আছে কিনা, ঠিকমতো ক্লাস হয় কিনা, ক্লাসরুমগুলো প্রপার ঠিক আছে কিনা, তারপর তোমার ল্যাব ফ্যাসিলিটিগুলো ঠিক আছে কিনা, প্র্যাকটিক্যালগুলো তুমি ঠিকমতো করতে পারবে কিনা, এগুলো একটু তোমার জানা লাগবে। এখন কলেজের পরিবেশ কেমন এটা তো তুমি নিজ থেকে জানতে পারবে না, এটা তোমার জানতে হবে এক্সপিরিয়েন্স কারো থেকে, অর্থাৎ ওই কলেজে যারা পড়ছে তাদের থেকে। এখন এটা কিভাবে জানবে তুমি? তুমি সিম্পলি ফেসবুকে গিয়ে ওই কলেজের নামে সার্চ দিবা। মনে করো তুমি সরকারি বাংলা কলেজে পড়তে চাও, ঠিক আছে? তুমি ফেসবুকে গিয়ে জাস্ট সরকারি বাংলা কলেজ লিখে সার্চ দিলেই দেখবে বাংলা কলেজের অনেকগুলো গ্রুপ আসবে, স্টুডেন্টদের অনেকগুলো গ্রুপ আসবে। ওই গ্রুপে ঢুকে তুমি গ্রুপে পোস্ট করতে পারো, কিংবা যে কোনো সিনিয়র থেকে জিজ্ঞেস করে নিতে পারো।
এটা হচ্ছে যে কোনো একটা কলেজে পড়ার কিছু ক্রাইটেরিয়ার মধ্যে 1 নম্বর, ঠিক আছে? তাহলে এই সম্পর্কে একটু জেনে নিতে হবে। 4 নম্বর আসি, জিপিএ এবং নাম্বার দেখে কলেজ সিলেক্ট। এখন এটা হচ্ছে, মনে করো তুমি এসএসসিতে পাইছো 4.72, ঠিক আছে, এবং তোমার নাম্বার মনে করো 1050, ঠিক আছে। এখন এই জিপিএ আর এই নাম্বার দিয়ে তুমি কি আদমজী ক্যান্টনমেন্টকে দিতে পারবা চয়েস লিস্টে? দেওয়াটা তো বোকামি হবে, আমি সায়েন্সের ক্ষেত্রে বলছি। তাহলে তোমার জিপিএ যত এবং তোমার নাম্বার যত, ওইটা হিসাব করে তোমার কলেজ চয়েস দেওয়া লাগবে, ঠিক আছে। যদি তোমার নাম্বার কম হয় তাহলে কলেজ একটু নিম্নমানের কলেজ দিতে হবে, মানে তুমি কম নাম্বার নিয়ে এলে তো তুমি আদমজি কিংবা ভালো ভালো কলেজ তুমি দিতে পারবে না, তাই না? ওইটা হচ্ছে জিপিএ এবং নাম্বার দেখে কলেজ সিলেক্ট করা, ঠিক আছে। এবং সবার লাস্টে হচ্ছে ঢাকায় আসবো, এটা হবে নাকি, ঠিক আছে, আমি স্লাইডে বলেছি ঢাকায় আসবো নাকি নিজ জেলায় থাকবো। এখন কলেজের ক্ষেত্রে অনেকে ঢাকায় আসতে চাও, ঢাকায় এসে ঢাকার কলেজে পড়তে চাও, আবার অনেকে নিজ জেলার, মনে করো তুমি হচ্ছে বগুড়ার সন্তান, কিংবা তুমি রাজশাহীতে থাকো, কিংবা তুমি রংপুরে থাকো, যেখানে থাকো না কেন, এখন আমি প্রেফার করি তোমার নিজ জেলায় থেকে, মানে নিজ বাসায় থেকে, পরিবারের সাথে থেকে যে কোনো কলেজে ভর্তি হয়ে, ভালো একটা কলেজে ভর্তি হয়ে এখানেই ভালো মতো পড়াশোনা করা, ওইটাকে আমি মোর প্রেফারেবল মনে করি। কারণ তুমি যদি ঢাকায় আসো, নতুন নতুন ঢাকায় এসে যদি মেসে থাকো, তাহলে ওই পরিবেশের সাথে খাপ খাওয়াতে তোমার অনেক সময় লাগবে, ঠিক আছে। তার উপর মেসের রান্না বান্না, মেসের খাবার, বন্ধু বান্ধব, অনেক ঝামেলা থাকতে পারে এবং ডিস্ট্রাকশন অনেক বেশি থাকতে পারে। কিন্তু তুমি যদি তোমার ফ্যামিলির সাথে থাকো, তোমার নিজ জেলায় থাকো বা যেখানে থাকো না কেন, ফ্যামিলির সাথে যদি থাকো, তাহলে মোটামুটি সবকিছু একটু গুছানো থাকে। আবার এমন হতে পারে তুমি ফ্যামিলি নিয়ে ঢাকায় চলে আসো, ঢাকায় যে কোনো একটা কলেজ যদি পড়ার ইচ্ছা থাকে, তাহলে ফ্যামিলি নিয়ে যদি ঢাকায় চলে আসো, ওইটাও একটা বেস্ট অপশন হতে পারে, ঠিক আছে। মোট কথায় ফ্যামিলির সাথে থাকাটা মোর প্রেফারেবল, ঠিক আছে, তখন সবকিছু গুছানো থাকে। আর যখন তুমি দেখবা মেসে থাকতেছো, মেসের খাবার দাবার, মেসের পরিবেশ, বন্ধু বান্ধব, তখন না মানে সবকিছু একটু অগোছালো হয়ে যায়। তো পড়াশোনাকে গুছিয়ে আনতে আর ফ্যামিলির সাথে থাকাটা অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে আবার এটা না যে মেসে থাকলেই যে খারাপ স্টুডেন্ট হয়ে যাবে, এমন না, বাট হ্যাঁ নিজেকে ভালো রাখতে একটু স্ট্রাগল করা লাগে মেসের জায়গায়। তো এইদিকে পাঁচটা হচ্ছে আমাদের শর্ত, ঠিক আছে। এই শর্তগুলো ফুলফিল করে এমন যে কোনো কলেজে তুমি ভর্তি হতে পারো, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার 2 নম্বরটা, ঠিক আছে, কারণ বাসা থেকে যত বেশি দূরত্ব হবে তত তোমার সাফারিংস বেশি হবে, ঠিক আছে। তাই চেষ্টা করবো বাসার আশেপাশে যেন কলেজটা হয়, ঠিক আছে। এবার আসি আমরা, এগুলো তো গেলো মেইন শর্ত। এখন দেখো আমাদের এখানে কোন জিপিএতে বা কোন নাম্বারে তুমি কোন কলেজ পাবা এটা কিন্তু তোমরা এখনো জানো না, তাই তোমাদের এক্সপিরিয়েন্স কারো থেকে সাহায্য নিতে হবে। তাই কিংবা এখানে যে কোনো শর্ত বুঝতে বা যে কোনো প্রবলেমে তোমরা হচ্ছে আমাদেরকে মেসেজ করতে পারো আমাদের এই পেজে। ফেসবুকে সিম্পলি Learn with kawsar লিখলেই আমাদের পেজটা চলে আসবে, তোমরা এখানে মেসেজ করতে পারো, ঠিক আছে। আমরা সাহায্য করবো বা আমরা চেষ্টা করবো তোমাদের সলিউশন দেওয়ার, ঠিক আছে। তো এইটুকু হলো আমাদের শর্তসমূহ। এখন দেখো এই স্লাইডের মধ্যে আমি কিছু ভালো কলেজ সায়েন্সের জন্য যেগুলো টপ কলেজ, ঠিক আছে, এসব কলেজের ক্ষেত্রে আমি কিছু আমার প্রেডিকশন লিখে রাখছি জাস্ট সায়েন্সের জন্য, এটা সায়েন্সের জন্য, ঠিক আছে। যেমন এক নম্বর যদি দেখো ভিগারো নেসানুং, এটার জন্য আমি প্রেডিকশন দিছি যে জিপিএ 5 তো মাস্ট লাগবে, বাট তোমার নাম্বার অ্যাটলিস্ট 1215 থেকে বেশি হওয়া উচিত, ঠিক আছে। যদি 1215 থেকে বেশি হয় তাহলে তোমার একটা চান্স আছে এখানে আসার, ঠিক আছে। এটা ফিক্স না, এটা জাস্ট আমার একটা প্রেডিকশন, কম বেশি হতেই পারে, ওকে। 2 নম্বর আসলো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা এখন সব থেকে বেশি ডিমান্ড নেই আমার যেটা মনে হয়, ঠিক আছে, খুবই ভালো একটা কলেজ। তাই আমি মনে করি এটাতে 1220 থেকে বেশি লাগতে পারে কিংবা 1220-এর আশেপাশে থাকতে পারে। ঢাকা কলেজে 1205। এভাবে আমি 7টা কলেজ লিখে রেখেছি জাস্ট তোমাদের আইডিয়ার জন্য। তোমাদের জন্য অন্যান্য কোনো কলেজের প্রেডিকশন লাগে তোমরা আমাদেরকে সিম্পলি মেসেজ করতে পারো, আমরা ট্রাই করে দেখতে পারি। বাট এই কলেজগুলোর জন্য হয়তো বা এই নাম্বারের আশেপাশে রাখতে পারে, ঠিক আছে। আবারও বলছি এটা জাস্ট একটা প্রেডিকশন, ফিক্স কিছু না, ঠিক আছে। আচ্ছা এবার আসি, এখানে তো গেল ভালো কলেজগুলো, ঠিক আছে। এবার আসি, তোমার যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে এসএসসিতে যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে টেনশন করেন না, খুব বেশি কারণ নেই, কারণ এসএসসি একদম সবেমাত্র শুরু, ঠিক আছে। যদি এসএসসিতে রেজাল্ট খারাপ হয়ে থাকে টেনশন করার কিছু নেই, কারণ এমন অনেক এক্সাম্পল আছে যে এসএসসিতে খারাপ করেও এইচএসসি অ্যাডমিশন অনেক ভালো রেজাল্ট করছে, ঠিক আছে। তো এসএসসিতে খারাপ রেজাল্ট হয়েছে, ঠিক আছে, খারাপ লাগবে, হয়তো তোমার পড়াশোনায় মন নাও বসতে পারে, ঠিক আছে, একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস মানা যাবে, কিন্তু তারপর এই খারাপ রেজাল্টটাকে, এই দুঃখের সময়টাকে তুমি জেদ হিসেবে কাজে লাগাও, নিজের ভিতরে একটা রাত তৈরি করো, ওই রাত নিয়ে তুমি পড়তে বসো, ওই রাত নিয়ে যদি তুমি পড়ো তাহলে তোমার এসএসসি এইচএসসি দুইটাই তোমার কভার হবে এইচএসসির মাধ্যমে। কারণ অ্যাডমিশন টেস্টগুলোতে যদি আমি বুয়েটের কথা বলি, বুয়েটের রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসিতে অনলি 4, তোমার এসএসসিতে যদি 4 থাকে তুমি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবা। বুয়েট তো আমাদের দেশের মধ্যে বুয়েট তো হাইয়েস্ট ধরা হয় ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে, তাই না? তো এসএসসি রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে টেনশনের কিছু নাই, ওই রাগটাকে কাজে লাগিয়ে তোমরা পড়তে বসো। পড়তে বসার পর যদি তোমাদের ভালো মতো এইচএসসি শেষ করতে পারো তাহলে অ্যাডমিশন আর কোনো প্যারাই হবে না, ঠিক আছে। এমন অনেক এক্সাম্পল আছে, তার মধ্যে একটা এক্সাম্পল যদি আমরা দেখাই, একটা এক্সাম্পল হিসেবে আমরা ওনাকে দেখতে পারি, তার নাম হচ্ছে আদিব, ঠিক আছে। তার এসএসসিতে ছিল 4.6, সময়টা খুবই খারাপ গিয়েছিল তখন, যখন রেজাল্ট এরকম আসে তখন তোমরা হয়তো অনেক রিলেট করতে পারছো ব্যাপারটা। তো এই খারাপ রেজাল্টের পরেও, এই 4.6 এর পরেও সে কিন্তু থেমে থাকে নাই। তার অ্যাডমিশন রেজাল্টগুলো দেখতে পারো, বুয়েটে 214তম, যে সে ব্যাপার না কিন্তু অনেক বিশাল কিছু, ডিইউতে 49 এবং এমআইএসটিতে 92। তো ব্যাপার কথা হচ্ছে একটাই, যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় দমে থাকা যাবে না। ওই খারাপ রেজাল্টটাকে রাগ বানিয়ে পড়া শুরু করে দাও। যদি ভালো মতো এইচএসসি কভার করতে পারো, অ্যাডমিশন ইনশাল্লাহ অনেক ভালো কিছু আসবে, ঠিক আছে? তারপর আমাদের আজকের ওভারঅল ভিডিও এটাই ছিল। কিছু প্রেডিকশন আমরা দেখলাম, সব থেকে মেইন পার্ট কিছু শর্ত আমরা দেখলাম, ঠিক আছে? যে কোনো প্রশ্ন থাকলে আমাদের এখানে জানাবা। কিছু শর্ত আমরা দেখলাম, এই শর্তগুলো ফুলফিল করে এমন কোনো কলেজে তোমরা ভর্তি হবা, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্ট 2 নাম্বারটা, ঠিক আছে? তো আশা করছি আমাদের আজকের এই ভিডিও তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো কিংবা আমাদের মেসেজ অপশনে মেসেজ করতে পারো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।